তৈরি করে নিলাম মুখরোচক মুচমুচে সুজির নাস্তা। আর নাস্তাটা কেমন হয়েছে তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, BindasCook তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে মাত্র দশ টাকা সুজি দিয়ে দারুণ স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তা খেতে খুবই ভালো লাগে আর বানানো তো ভীষণই সহজ, যে তোমরা একবার দেখলে তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক প্যাকেট সুজি, আর এই সুজিটা দিয়ে আমি প্রথমে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার কড়াইয়ে দিয়ে দেবো দেড় বাটি পরিমাণে জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, স্বাদ মতো লবণ আর অল্প একটু কারি পাতা কুচি। আপনারা এখানে চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজিগুলো। এবার এই সুজিটাকে ভালো করে রান্না করে একটা ডো তৈরি করে নেব। সুজিটাকে রান্না করে অনেকটা জল শুকিয়ে নিয়েছি, আর এটাকে আমি আরও শুকনো শুকনো করে নেব। সুজিটাকে ভালো করে রান্না করে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এই ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে নিয়ে নিলাম সেদ্ধ করা আলু, আর এই আলুর খোসাটা আমি প্রথমে ছাড়িয়ে নেব। আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা কুচি। সব কিছু দেওয়ার পরে এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব।
সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এবার আমি এখান থেকে অল্প একটু লেচি কেটে রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে চৌকো করে কেটে নেব। চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব। চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে কোনাগুনি করে কেটে নেব। নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চুলোর আঁচটাকে কমিয়ে নাস্তাগুলো ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, হালকা একটু ভাজা হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভেসে উঠেছে নাস্তাগুলো। নাস্তাগুলো হালকা একটু ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
নাস্তাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আর দেখুন নাস্তাগুলো ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। দেখুন এই নাস্তাগুলো হালকা একটু হয়ে এসছে। এবার আমি এগুলোকেও উল্টে পাল্টে ভেজে নেব। পরের নাস্তাটাকেও হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকেও উঠিয়ে নেব। সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর নাস্তাগুলো দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আজকে আমি তোমাদেরকে সুজি দিয়ে দারুণ স্বাদের নাস্তা তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।